মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতিতে প্রভাবশালী দেশ ইরান। আমেরিকা ইসরায়েলের চরম প্রতিপক্ষ ইরান বরাবরই মুসলিম বিশ্বের প্রতিনিধি করে আসছে। তবে মধ্যপ্রাচ্যের মতো মুদ্রার মানে জলকানি নেই ইরানের। বাংলাদেশে এক টাকার বিনিময়ে দেশটিতে পাওয়া যাবে তিনশো উনষাট দশমিক বিশ ইরানিয়ান রিয়াল। অন্যদিকে মার্কিন এক ডলারের বিনিময়ে ইরানে পাবেন বিয়াল্লিশ হাজার পঁচাত্তর ইরানিয়ান রিয়াল। মার্কিন একশো ডলারের বিনিময়ে দেশটিতে পাবেন বিয়াল্লিশ লক্ষ সাত হাজার পাঁচশো ইরানিয়ান রিয়াল। পারস্য উপসাগরের তীরে অবস্থিত ইরান বিশ্বের সবচাইতে পর্বতময় দেশগুলোর মধ্যে একটি। এই দেশটিতে রয়েছে এশিয়ার অন্যতম সুউচ্চ পর্বতশৃঙ্গ দামবান্দ। দেশটিতে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। পারস্য উপসাগরের অন্যান্য তেল সমৃদ্ধ দেশের মতো ইরানও তেল রপ্তানি অর্থনীতির মূল চালিকা শক্তি। তবে যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধ দেশটির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে শুরু।